এই স্বাধীন রাষ্ট্র পেয়ে যারা আওয়ামী লীগের পরিবর্তে অন্য একটি দলের লেবেল লাগিয়ে আবার চাঁদাবাজি দখলদারিতে মেতে উঠবেন, ছাত্র জনতা মরে যায় নাই, প্রয়োজনে ছাত্র জনতা আবার এই সকল চাঁদাবাজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। বিগত দিনে যারা 53 বছর এই দেশকে স্বাধীন করেছে, তারা কখনো সোনার বাংলা, কখনো নতুন বাংলা, কখনো ডিজিটাল বাংলার নামে এদেশের জনগণকে ধোঁকা দিয়েছে। এবার হবে ইসলামের বাংলা, ঠিক কিনা ভাইয়ের আমার? যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় তাহলে দেশের সর্বস্তরের মানুষ তাদের অধিকার ফিরে পাবে। বৈষম্য বিরোধী আন্দোলনে 5ই আগস্ট এই আন্দোলনে যারা নিজের রক্ত বিলীন করে দিয়ে আমাদেরকে একটি স্বাধীন দেশ উপহার দিয়েছেন, শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, যারা এখনো হাসপাতালে দুঃখে দুঃখে কাতরাচ্ছেন, আমি তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী ভাইয়ের আমার, 5ই আগস্ট দীর্ঘ 15 বছর একটি জগদ্দল পাথর স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মাধ্যমে আমরা নতুনভাবে একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এই 15 বছর আমরা স্বাধীন ছিলাম না, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতাম না, আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারতাম না, আমরা আমাদের অধিকারের কথা বলতে পারতাম না, ঠিক কিনা ভাইয়ের আমার? এই 5ই আগস্ট যারা আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন, আমরা তাদেরকে স্মরণ করছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন 1970 সালে নির্বাচনে বঙ্গবন্ধু নিরঙ্কুশ বিজয় অর্জন করেছিলেন, কিন্তু তৎকালীন পাকিস্তানিরা বঙ্গবন্ধুকে ক্ষমতায় বসতে দেননি। সেই 70-এর চেতনা ছিল মানুষের ভোটাধিকার, সেই ভোটাধিকারের চেতনা থেকেই স্বাধীনতা সংগ্রামের সূচনা হয়েছিল, ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে আমরা দেখছি যেই স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু, তার কন্যা এদেশে নির্বাচিত হওয়ার পর, ক্ষমতা গ্রহণ করার পর সর্বপ্রথম মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল।
আজকে আমরা দীর্ঘ 15 বছর পর আমরা স্বাধীনতা লাভ করেছি। আমরা বলে দিতে চাই, এই স্বাধীনতা কেন হয়েছে? বৈষম্যের বিরুদ্ধে, ঠিক না ভাইয়েরা আমার? বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন করার জন্যই ছাত্র জনতা তাদের জীবনের রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছে। এই স্বাধীন রাষ্ট্র পেয়ে যারা আওয়ামী লীগের পরিবর্তে অন্য একটি দলের লেবেল লাগিয়ে আবার চাঁদাবাজি, দখলদারিতে মেতে উঠবেন, ছাত্র জনতা মরে যায় নাই। প্রয়োজনে ছাত্র জনতা আবার এই সকল চাঁদাবাজদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। প্রিয় ভাইয়েরা আমার, ছাত্র জনতা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করেছে। আমরা চাই এদেশে একটি সুন্দর একটি দেশ উপহার দেওয়ার জন্য। আমরা চাই সকলে মিলেমিশে এই দেশকে যারা 16 বছরে পঙ্গু করে ফেলেছে, অর্থনৈতিকভাবে দেশকে দেউলিয়া করে ফেলেছে, যারা মানুষকে গুম করেছে, হত্যা করেছে, এগুলোর পরিবর্তে একটি সুন্দর এবং বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা হোক, আমাদের ছাত্র জনতার এটাই দাবি, ঠিক না ভাইয়ের আমার? প্রিয় ভাইয়ের আমার, আজকে আমরা বলে দিতে চাই, এদেশে বিগত দিনে যারা 53 বছর এই দেশকে স্বাধীন করেছে, তারা কখনো সোনার বাংলা, কখনো নতুন বাংলা, কখনো ডিজিটাল বাংলার নামে এদেশের জনগণকে ধোঁকা দিয়েছে। এবার হবে ইসলামের বাংলা, ঠিক কিনা ভাইয়ের আমার? যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়, তাহলে দেশের সর্বস্তরের মানুষ তাদের অধিকার ফিরে পাবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল ধর্মাবলম্বীরা তারা তাদের ধর্মের নিশ্চয়তা পাবে, তাদের জান মাল ইজ্জত আবরুর নিশ্চয়তা পাবে, ঠিক না ভাইয়ের আমার? আমরা ইসলামের ইতিহাসে দেখেছি, যখন বিশ্বের যে প্রান্তে ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত ছিল, সেই রাষ্ট্রে বিভিন্ন ধর্মাবলম্বীরা হিজরত করে সেখানে চলে গিয়েছেন। কেন গিয়েছেন? তারা একথা বিশ্বাস করতেন, ইসলাম যেখানে আছে সেখানে শান্তি আছে, ঠিক না ভাইয়ের আমার? আমরা শুধু ছোট্ট একটি উদাহরণ দিতে চাই। আপনারা আমাদের বিগত সময়ে সারা দেশে 16 জন ইউপি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন।
এই 16টা ইউনিয়ন নির্বাচনে আমাদের চেয়ারম্যানগণ যেখানে কাজ করেছেন সেখানে সকল ধর্মের মানুষ শান্তিতে আছে। যখন তাদেরকে ডিসি অফিসে বলা হয় দুর্গা পূজার সময় আপনাদের অতিরিক্ত ফোর্স লাগবে কিনা, পুলিশ লাগবে কিনা, তখন তারা বুক ফুলে বলেছেন, যেখানে ইসলামী আন্দোলনের হাত পাখার চেয়ারম্যান আছেন সেখানে আমাদের অতিরিক্ত কোনো ফোর্সের দরকার নাই। তাহলে এই মেসেজ থেকে আমরা কি জানতে পাই? যেখানে ইসলাম আছে সেখানে কি নাই? জুলুম নাই। যেখানে ইসলাম আছে সেখানে শোষণ বঞ্চনা নাই। যেখানে ইসলাম আছে চাঁদাবাজি নাই, টাকা পাচারের সুযোগ নাই। ঠিক কিনা ভাইয়ের আমার? এই জন্য আমরা 53 বছর আমরা আর ধোকায় পড়তে চাই না, ধোকা দেখতে চাই না, ধোকা খাইতে চাই না। ঠিক না ভাইয়ের আমার? আমরা এবার ইসলামের আলোকে দেশকে সাজাতে চাই। আমরা এবার ইসলামের আলোকে দেশকে সাজাতে চাই। সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটি উন্নত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। কি আমরা কি রাজি আছেন? আসুন আমরা ভেদাভেদ ভুলে গিয়ে দেশকে আমরা সকলে মিলেমিশে একটি উন্নত দেশ হিসেবে গড়ে তুলি। আজকে এই দেশের যে সুনাম যারা ক্ষুণ্ণ করেছে, আমরা যেন সেই সুনামকে ফিরিয়ে আনতে পারি। আমরা যেন এদেশের মানুষের ভোটাধিকার ফিরে দিতে পারি, মানুষের ন্যায্য অধিকার আমরা যেন প্রতিষ্ঠিত করতে পারি। এই জন্য আমাদের সকলকে মিলেমিশে কাজ করতে হবে। সাথে সাথে আমরা বলে দিতে চাই, বিগত 16 বছরে যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, যারা আয়নাঘর প্রতিষ্ঠা করে খুন গুম করে মানুষকে তিলে তিলে কষ্ট দিয়ে তাদেরকে মারিয়েছে, আমরা ওই সকল দোষীদেরকে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। সাথে সাথে যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, সেই পাচারকৃত টাকাগুলো ফেরত এনে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার জন্য আজকের এই গণসমাবেশ থেকে আমরা দাবি জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আমরা দেখেছি বিগত দিনে সন্ত্রাস, চাঁদাবাজ এবং সমাজের খারাপ লোকগুলোকে হয়তো নির্বাচিত হয়তো কালো টাকার মাধ্যমে। এই জন্য আমরা কালো টাকা এবং পেশি শক্তির মুক্ত একটি নির্বাচনের জন্য আমরা নতুন একটি বিকল্প প্রস্তাব প্রধান উপদেষ্টার কাছে আমরা দিয়েছি। সেই বিকল্প প্রস্তাবটি হলো পিআর পদ্ধতি, অর্থাৎ সংখ্যানুপাতিক হারে নির্বাচন। মানুষ ভোট দিবে, ব্যক্তিকে দলকে। মানুষ ভোট দিবে কাকে? দলকে, মার্কাকে। যখন দল এবং মার্কাকে ভোট দিবে, এই ভোট কেন্দ্রে জমা হবে এবং এই ভোটের রেশিও অনুযায়ী আমরা যত ভোট পাবো সেই আলোকে আমাদের পক্ষ থেকে কি করব, আমরা একজন সংসদ নির্বাচিত করব। এর ফলে সবচেয়ে যোগ্য দক্ষ লোকগুলো নির্বাচিত হতে পারবে। এই জন্য আমরা নির্বাচন প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানিয়েছি পিআর পদ্ধতি নির্বাচনের প্রবর্তন করার জন্য। এই পদ্ধতিটা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী অত্যন্ত সাদরে গ্রহণ করেছেন। আমরা আশা করব এই পদ্ধতি নিয়ে আরো যদি ডিসকাস করতে হয়, বিস্তারিত আলোচনা করতে হয়, আমরা আপনাদের সাথে যে কোনো আলোচনার জন্য প্রস্তুত আছি। প্রিয় ভাইয়ের আমার, সাথে সাথে আমরা বলে দিতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকার যত ভালো কাজ করবে, আমাদের আমির দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন, সকল ভালো কাজের জন্য যে কোনো সহযোগিতা করার জন্য ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মী প্রস্তুত রয়েছে, ঠিক কিনা ভাইয়ের আমার? এর জন্য আসুন আমরা আমাদের এই বাংলাদেশকে আমরা নতুন করে সাজাই, একটি শোষণ বঞ্চনাহীন এক দেশ হিসাবে, একটি সুন্দর রাষ্ট্র হিসাবে আমাদের দেশকে আমরা সাজাই, যেখানে চাঁদাবাজি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, লুটপাট লুণ্ঠন থাকবে না। এমন একটি চাঁদাবাজ চোর ডাকাত মুক্ত একটি দেশ আমরা সকলে মিলেমিশে প্রতিষ্ঠা করব। এই আশাবাদ ব্যক্ত করেই আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ।